আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো Catizen Catizen কিন্তু অলরেডি আপনার বাইবিট যে এক্সচেঞ্জ আছে সেখানে কিন্তু আপনার লিস্টিং কনফার্ম করছে এবং তাদের টোকেনটা কিন্তু আপনারা বিশ তারিখে লিস্টিং করতেছে আপনার, ঠিক আছে। এটা মূলত আপনার ওকেএক্স দেন হলো বাইবিট দেন আদার্স এক্সচেঞ্জার কিন্তু আপনার বিশ তারিখে লিস্টিং করতেছে। তো এখানে যারা কাজ করেন তো তারা কিন্তু অনেকের প্রশ্ন আছে যে এখানে আমাদের কিসের ভিত্তিতে পেমেন্টটা দিবে এবং এখান থেকে আমাদের পেমেন্টের আগে কী কী কাজ করতে হবে। তো এ টু জেড কিন্তু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি সবকিছু ক্লিয়ার হয়ে যাবে।
যত মূল টপিকে যাওয়ার আগে আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। দেন প্রথমত এখান থেকে আপনি যে ভিডিওটা দেখতেছেন জাস্ট হলো এই ভিডিওর নিচে এই যে ডিসক্রিপশনটা আছে, তো জাস্ট হলো এই ডিসক্রিপশনে একটা ক্লিক দেবেন। ডিসক্রিপশনে ক্লিক দেওয়ার পর জাস্ট হলো এখান থেকে আপনার যে মোর অপশন আছে, জাস্ট মোর অপশনে একটা ক্লিক দেবেন। দেন এখান থেকে আপনারা জাস্ট টু do offer link পাবেন, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক দেবেন।
ওকে, তো টু do offer লিঙ্কে ক্লিক দেওয়ার পর কিন্তু আমাদের telegram চ্যানেল আপনাকে নিয়ে আসবে। দেন আপনি যদি এখন পর্যন্ত আমাদের telegram চ্যানেল জয়েন করে নেন তাহলে অবশ্যই আমাদের telegram চ্যানেলে জয়েন করে নেবেন। দেন আজকে যে অফারটা নিয়ে বিস্তারিত কথা হলো, এই অফারটা কিন্তু আমাদের telegram চ্যানেলে অনেক আগে শেয়ার করা হয়েছে। দেন এখানে যদি এসে আপনারা Catizen লেখা সার্চ করেন তাহলে কিন্তু বিষয়টা দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি Catizen লেখা সার্চ করি, তো এখানে কিন্তু আমরা প্রায় বত্রিশটা প্লাস কিন্তু এখানে আপনার পোস্ট করছি। এটা কিন্তু আপনার দেখতে পারবেন এখানে আপনার আমরা কিন্তু এটা পোস্ট করছি পঁচিশে এপ্রিল। উপরে যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আপনার ডেটটা দেখাবে, ঠিক আছে, যে পঁচিশে এপ্রিল এখানে কিন্তু ডেটটা দেখাচ্ছে। এটা কিন্তু আমরা তখনই শেয়ার করছিলাম। দেন তখন আমাদের সাথে যারা ছিলেন তারা কিন্তু অফারটাতে পার্টিসিপেট করছিলেন এবং আশা করি সকলে ভালো মানে একটা ওইখান থেকে টোকেন বা ওইখানে আপনার লেভেলটা আপ করছে। তো পরবর্তীতে এগুলো এই ধরনের অফারগুলো মিস করতে না চাইলে অবশ্যই আমাদের telegram চ্যানেলটাতে জয়েন করে নেবেন এবং প্রত্যেকটা অফারে কিন্তু আপডেট আমরা দিয়ে দেবো, ঠিক আছে। সো কেউ মিস দেবেন না, সকলে আমাদের telegram চ্যানেলটাতে জয়েন করে নেবেন। আচ্ছা, তো প্রথমত এখানে আপনারা যারা এখন পর্যন্ত জয়েন করেন নাই তো তারা কীভাবে জয়েন করবেন সে বিষয়ে কিন্তু অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। দেন এখানে আপনার ওয়ালেট কানেক্টেড, দেন কীভাবে কাজ করবেন সে বিষয়ে কিন্তু ওই ভিডিওতে বলা আছে, ঠিক আছে। তো এই ভিডিও লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, জাস্ট এখানে ক্লিক দিয়ে দেখতে পারবেন অথবা আমাদের চ্যানেলে গিয়েও এখানে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। সো ওটা দেখে আপনারা এখানে জাস্ট হলো জয়েন করে নিয়মিত কাজ করেন। এবং এখান থেকে আপনার প্রথমত এখানে অনেকে বলতেছেন যে এটা আমাদের কিসের উপর ভিত্তিতে দেবে। তো এখানে যে আমাদের বিড়ালের লেভেলগুলো আছে, তো এই লেভেলের উপর ভিত্তি করে কিন্তু এখান থেকে আমাদের এয়ারড্রপ দেবে। তো তারপরে জাস্ট হলো এখানে আমাদের টোকেনটা আছে, দেন এখানে পার সেকেন্ড আছে, তারপরে এখানে আপনার যে লেভেলটা আছে সে লেভেল অনুযায়ী কিন্তু এখান থেকে আমাদেরকে আমাদের যে অ্যালোকেশনটা বা এয়ারড্রপটা সেটা কিন্তু দেবে, ঠিক আছে। আর এটা মেবি আর বেশি সময় না, যেহেতু আপনার বিশ তারিখের লিস্টিং হচ্ছে, সো আর মাত্র কিন্তু আজকে যেহেতু ছয় তারিখ আর কিন্তু খুব কম সময় আছে, ঠিক আছে।
সো এর ভিতরে আপনার যতটুকু পারেন আপনার এখান থেকে বিড়াল লেভেলগুলো আপ করবেন। দেন এখানে আপনার বিড়ালের লেভেলগুলো আপ করলে কিন্তু অটোমেটিক এখানে আপনার পার সেকেন্ড দেন এখানে টোকেন কিন্তু অটোমেটিক এখান থেকে আপনার আর কি বাড়তে থাকবে, ঠিক আছে। তো তারপর জাস্ট হলো এখানে আপনার যে নিচে আর্ন অপশন আসে, এখানে আপনার ওয়ালেটগুলো কানেক্টেড করে নেবেন। তো ওয়ালেট কানেক্টেড নিয়ে কিন্তু বিস্তারিত এই ভিডিওতে বলা আছে, সেখান থেকে আপনারা সকল ওয়ালেটটা কানেক্টেড করে নেবেন। এবং এখান থেকে আপনার পরবর্তীতে তারা কিসের মাধ্যমে আমাদেরকে এয়ারড্রপ দেবে, মানে কোনো ওয়ালেট কানেক্টেড করতে হবে কিনা বা এখানে আপনার কোনো এক্সচেঞ্জার কানেক্টেড করতে হবে কিনা, তো সেই বিষয়ে কিন্তু আবার তারা আপডেট দিলে অবশ্যই আমরা আমাদের telegram চ্যানেলে জানাতে হবে, দেন আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু জানাতে হবে। তো আপাতত শুধু সকলে জয়েন করে রাখেন এবং এখান থেকে আপনার ওই ভিডিওটা দেখে আপনার জাস্ট নিয়মিত সেভাবে কাজ করতে থাকেন এবং এটা পরবর্তী আপডেট আসলে কিন্তু অবশ্যই আপনাদের মাঝে জানাতে হবে। সো এটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, দেন এটা টোকেনে কিন্তু প্রাইসটাও মোটামুটি ভালো হবে, ঠিক আছে। সো কেউ ভুলে এটা মিস দেবেন না। আর আমাদের telegram চ্যানেলে কিন্তু অনেক আগে এই বিষয়ে পোস্টটা করা হয়েছিল, সেখানে অনেকে কিন্তু জয়েন করছেন, দেন তখন তো যারা কাজ করেন তাই কিন্তু এখানে অবশ্যই ভালো মানে একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো এতটুকু আর কি। তারপর যদি এটা নিয়ে আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, তো সেটার পরবর্তীতে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। এটা আর কি। তো আজকের ভিডিওটা মূলত পর্যন্ত ছিল। সো যদি এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।